এবং প্রত্যেকটা ভূমি অফিস পরিদর্শনকালীন এবং সেগুলো আপডেট করা, আপগ্রেড।
গোপালগঞ্জে ভূমি অফিসে ডিজিটাল ব্যবস্থাপনা নিয়ে সেমিনার অনুষ্ঠিত। উপজেলা ও ইউনিয়ন ভূমি অফিসসমূহের গার্ড ফাইল সংরক্ষণে কার্যকর পদক্ষেপ গ্রহণ ও আধুনিক ব্যবস্থাপনা প্রয়োগে গোপালগঞ্জে অনুষ্ঠিত হয়েছে এক গুরুত্বপূর্ণ সেমিনার। জেলা প্রশাসন ও জেলা ভূমি অফিসের যৌথ উদ্যোগে ৫ই জুলাই শনিবার সকাল ১১টায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এ সেমিনার অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গোপালগঞ্জের জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ কামারুজ্জামান। তিনি বলেন, ভূমি ব্যবস্থাপনায় ডিজিটাল ডকুমেন্ট সংরক্ষণ ও গার্ড ফাইল ব্যবস্থার আধুনিকায়ন অত্যন্ত জরুরি। এর মাধ্যমে সেবা কার্যক্রমে গতিশীলতা আসবে এবং দুর্নীতি রোধে হবে তা একটি কার্যকর পদক্ষেপ। সেমিনারে গোপালগঞ্জ জেলার বিভিন্ন উপজেলা ও ইউনিয়নের সহকারী কমিশনার ও ভূমি কর্মকর্তারা অংশগ্রহণ করেন। আলোচনা পর্বে ডিজিটাল সংরক্ষণ, ডেটা আপডেট, নিরাপত্তা ও স্বচ্ছতা বৃদ্ধির উপায় নিয়ে বিস্তারিত মতবিনিময় হয়। উল্লেখ্য, সেবার মান উন্নয়ন ও নাগরিকদের সহজে সেবা নিশ্চিত করতেই এই ধরনের উদ্যোগকে জেলা প্রশাসন অত্যন্ত গুরুত্বের সঙ্গে নিয়েছেন।